আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতু। এবার ভোক্তা অধিকার অভিযান করলো একটি ফার্মেসিতে। দেখেন ফার্মেসি আলাই কিভাবে দোকান বন্ধ কইরা থুইয়া পালায় গেছে গা। মানে ভোক্তা অধিকারকে দেখে ফার্মেসির ব্যবসায়ী অটোমেটিকলি দোকান থুইয়া পালায় জায়গা। কি জন্য জায়গা এবার বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই। প্রত্যেকটা ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়া যাবে 100%। এমন কোনো ফার্মেসি নাই যেটাতে মেয়াদ উত্তীর্ণ ওষুধ নাই। তারা আমাদের মতো সাধারণ জনগণের সাথে কিভাবে ধোঁকাবাজি করে, এই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো বিক্রি করে। আসলে প্রত্যেকটা ওষুধের মেয়াদ দেওয়া থাকে, হয়তো আমরা অনেকেই বুঝি না বা আমরা এই সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই বা জানি না। এইভাবে প্রত্যেকটা ফার্মেসি আমাদের মতো সাধারণ মানুষের সাথে ধোঁকা দেওয়া থাকে। প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে যারা আসলে বড় শিক্ষিত বা ভালো লেভেলের তারা জিনিসগুলো দেখে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ লেখাপড়া তেমন একটা করি নাই, আমরা আসলে সব কিছু দেখতে পারবো না। যে দুইটা ওষুধ নিল ওই দুইটার গায়ে তো ডেট দেখাই নাই, কোথায় ডেট লেখার তো সুযোগই নেই। কিভাবে ডেট ছাড়া এইভাবে এরা ওষুধগুলা বিক্রি করতেছে দেখেন পুরো ভিডিওটা। জব্বার সাহেবের অভিযানে ধরা পড়লো এই ভোক্তা অধিকারের সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে। দেখেন এই দুই ভাই না, মানে দুই ব্যবসায়ী আর কি, এই দুই ব্যবসায়ী কিভাবে মানুষে মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়াইতেছে। আপনাদের মতামত জানান এদেরকে কি করা উচিত। ধন্যবাদ সবাইকে।
ভালো দেন, আপনি চলে যাচ্ছেন কেন? আসেন, এসিওটা দেন, এসি দেন।
আমি বন্ধ করতে নিছিলাম।
আমরা আসছি, আপনি চলে যাচ্ছেন। আপনার 16/11/23 সালে মেয়াদ শেষ।
এদিকে কিছু না।
15 প্যাকেট ওষুধ মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল। কয় মিনিট হয়েছে? 15 মিনিট হয়নি, 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট।
আরো খুঁজলে আরো পাওয়া যাবে।
10 মিনিট 15 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ। তাহলে আপনি সারাদিন থাকেন, কি করেন?
মানে এই যে গত মাসে।
তো মেহমানদের কি বলবো?
আচ্ছা।
আচ্ছা, ভালো আছেন? এসিটা দেন।
দরজাটা লাগাই দাও।
আপনার এটা না, সবগুলোই আমরা একটু দেখবো। আচ্ছা,
আচ্ছা, চলে যাবে।
সামনে মাসে যাবে এটা। কি লেখা আছে এটা?
স্যার নভেম্বর 24।
নভেম্বর 24, 24-এ মেয়াদ শেষ। এটা অনেক আগে মেয়াদ শেষ। রাখেন, ওইখানে রাখেন।
অবস্থা। আরেকটা হচ্ছে এটা হচ্ছে কোন মাসে? 8 আগস্টে,
গত মাসে আগস্টে শেষ। রাখো, একসাথে রাখো।
আগস্টে 24।
এই মাসের শেষ, সেপ্টেম্বর। রাখেন।
এই মাসের শেষ হলে মনে করেন আবার মনে করেন যে
এটা
জুলাই 24।
এই যে জুলাই 24। রাখেন। ওই ওই ইয়েগুলো আছে মনে হয়, সিরাপ অনেকগুলোই পাওয়া গেল।
সেপ্টেম্বর 24।
হুম, এটা কি? অ্যাপেল সিডার ভিনেগার,
এটা কোনো ডেট নেই।
এটা ডেট আছে না?
ডেট আছে এই জায়গায়, এটা আমাদের
আছে ডেট আছে, এখানে লেখা আছে হচ্ছে,
কত যেন দেওয়া আছে,
কি লেখা আছে?
জুলাই 24।
অনেক ওষুধ মেয়াদ উত্তীর্ণ। তাহলে
ডেট আছে, এটা হলো ব্লাড ল্যান্সেট আর কি, যে ডায়াবেটিসের দিয়ে দিলে
এটা এক্সপায়ারি হচ্ছে 16/11/23। এক্সপায়ারি
এইদিকে ডেট এক্সপায়ার গুলোই রাখা হয়েছে আর কি, এইদিকে কিছু না,
16/11/23 সালে মেয়াদ শেষ।
এইদিকে রিজেক্ট মানে ইয়াগুলো রাখা হয়েছে,
কোন দিকে রিজেক্ট লিখেছেন?
মানে এই সাইডে রাখছি, কার্টনে রাখছি এরকম আর কি।
কার্টুন দেখছেন।
আর ওটার ইয়াটা স্টকটা ওই যে ওই জায়গায় আছে ভালো মালগুলো।
হ্যাঁ, কিন্তু এখানেও তো পেলাম। আপনি তো প্রথমে বললেন যে না এটা ডেট আছে, তাই না? কিন্তু আমরা পেলাম না। এটা ডিসেম্বর পর্যন্ত আছে। এই যে রিসেন্ট
আমাদের প্রতিষ্ঠানের নাম আগস্ট 25।
লেখেন, ইয়ে লেখেন, প্রসিকিউশন লিখে ফেলেন।
ট্রাস্ট ফার্মা। জি জি,
হ্যাঁ, এখানেও ধারাই এগুলো তো সই দেন, এরা রাখেন, এরা তো সন্দেহজনক যেহেতু ধরলাম, এরা আপনি ব্যবহার এগুলো তো সই করে দেন, দুই তিনটা সই করে দেন, নাম লিখে দেন,
আমরা তো কর্মচারী, আমাদের সিগনেচার হলো। আপনার নামটা জাস্ট লিখে দেন।
আপনার নাম লিখে দেন। এই দুই তিনটাতে লেখেন, বাকিগুলো জাস্ট আমরা ইয়ে করব। কয় প্যাকেট? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
2 3 4 5 9।
15 প্যাকেট ওষুধ মেয়াদের জন্য পাওয়া গেল। কয় মিনিট হয়েছে? 15 মিনিট হয়নি, 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট।
জি, আরো খুঁজলে আরো পাওয়া যায়।
10 মিনিট 15 প্যাকেট মেয়াদের জন্য ওষুধ। তাহলে আপনি সারাদিন থাকেন, কি করেন?
মানে এই যে গত মাসে এটা,
জুলাই মাসে শেষ হয়েছে, 23 সালে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো তো আছে।
জি
অপরাধ স্বীকার করেন?
না, যেটা ডেট চলে গেছে এটা তো অপরাধ স্বীকার করতেই হবে, তাই না?
তাহলে এখন থেকে কি প্ল্যান?
এখন সামনের দিকে যেন এরকম যেন মিস্টেক না হয়, আমরা অবশ্যই আরো যেটা চেক করি অবশ্য, কিন্তু আরো ওটা গভীরভাবে দেখবো আর কি, বিষয়টা যেন আরো ভালো করে
না থাকে, মিস্টেক যেন না হয়।
এটা কি উত্তরা পশ্চিম থানা?
দেখা হবে।
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।